ইসরায়েলের উপর ইরানের হামলা দেখে উল্লসিত ফিলিস্তিন, ইরাক, লেবানন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মানুষ। ইরানের হামলার মুখে ইসরায়েলিদের কোণঠাসা অবস্থায় দেখতে চলছে নানা আয়োজন। তবে ইসরায়েলের নারকীয়তার পরবর্তী নিশানা হওয়ার উদ্বেগেও শঙ্কিত অনেকে।
টানা দ্বিতীয় সপ্তাহে গড়ালো ইরান ইসরায়েল চলমান যুদ্ধাবস্থা। ইসরায়েলের আগ্রাসনের জবাব দিতে কম যাচ্ছে না ইরান। একের পর এক শক্তিশালী ক্ষেপণাস্ত্রে ধরাশায়ী করছে ইসরায়েলিদের। মধ্যপ্রাচ্যের মূর্তিমান আতঙ্ক ইসরায়েলকে কোণঠাসা হতে দেখে আনন্দে আত্মহারা ফিলিস্তিন, লেবানন, ইরাক সহ বিভিন্ন দেশের মানুষ। ইসরায়েলের উদ্দেশ্যে বোমাবর্ষণের দৃশ্য আকাশসীমায় দেখে উপভোগ করছে তারা। এই দৃশ্য দেখতে রাস্তায় নেমে উল্লাসে মেতেছে ফিলিস্তিনের নিপীড়িত মানুষ। যে কোনো সময় হতে পারে আইডিএফ এর অতর্কিত আক্রমণ। সেই শঙ্কা ভুলে ইসরায়েলের উপর পতিত বোমার ভাঙা খোলস নিয়েই আনন্দযাত্রায় বেরিয়েছে ফিলিস্তিনি তরুণরা। লেবানিজদের উচ্ছ্বাসটা কম নয়। ব্যালিস্টিক মিসাইলের শব্দের সাথে শিল্পীর স্যাক্সোফোনের সুর মিশে একাকার। ছাদ রেস্তোরাঁগুলোয় চলছে জায়নবাদ বিরোধী নাচ গান। বেড়েছে দর্শনার্থীর সংখ্যাও।
الهدف السهر الرئيسي كونه الصلب مرتفعات عالية والصواريخ ظاهره وكثير للناس كلها واضحة، جبال الصلب مرتفعة والناس بتتفرج عليه.
ইসরায়েলে ইরানের বোমা পড়ছে। আমরা সবাই একসাথে এই দৃশ্য দেখার জন্য এখানে জড়ো হয়েছি। এখান থেকে এই দৃশ্য সবচেয়ে স্পষ্ট দেখা যায়।
اترك الموضوع للسياسة. أنا كعراق منهك من الحروب ومنهك ما أريد أروح باتجاه الحرب، لا أنا بحجم إيران ولا أنا بحجم إسرائيل حقيقة هاي، بس اكو شيء داخلي ثاني عقائديا يقول.
যখনই ইসরায়েলে একটি করে মিসাইল পড়ে আমরা খুশিতে হাততালি দেই। মানুষের আনন্দ উল্লাসে চারপাশের পুরো পরিবেশটাই বদলে যায়। আমরা দেখেছি ইসরায়েলে গাজার সাথে কি করেছে, এখন সেই একই ঘটনারই শিকার হচ্ছে তারা।
عدم التدخل والانجرار إلى هذه الحروب والتدخل بأزماتها.
এই যুদ্ধ ইসরায়েল শুরু করেছে এবং পরাজয় তাদেরই হবে। ইসরায়েলের ভূমি থেকে আসমান সবই দখলে নিবে ইরান।
كوننا إحنا مرينا بحروب سابقة وعديدة وانطينا ما انطينا من شهداء وخسائر.
আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইরানের সাথে আছি।
ইসরায়েলের এ পরিণতিতে খুশি ইরাক, মিশর, জর্ডান সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের সাধারণ মানুষ। তবে ইসরায়েলের পরবর্তী নিশানা হওয়ার শঙ্কাও বাসা বেঁধেছে কারো কারো মনে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।